হঠাৎ এই কি সিদ্ধান্ত নিলেন ট্রাম্প? মঙ্গলবার ছাব্বিশে আগস্ট যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, ইউক্রেন যুদ্ধ যদি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের যুদ্ধবিরতিতে সম্মত না হন, তাহলে তিনি দেশের উপর অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করবেন। সাংবাদিকের প্রশ্নে জবাবে ট্রাম্প বলেন, আমরা আমার মাথায় যা আছে তা খুবই খুবই গুরুতর। যদি আমাকে এটা করতেই হয়, কিন্তু আমি চাই এর অবসান হোক। তিনি আরও বলেন, আমাদের অর্থনৈতিক নিষেধাজ্ঞা রয়েছে। আমি অর্থনৈতিক কথা বলছি কারণ আমাদের বিশ্বযুদ্ধ জড়াতে চাচ্ছি না। ট্রাম্প বিশ্বযুদ্ধে জড়াতে চাচ্ছে না, সেজন্য তিনি অর্থনৈতিক নিষেধাজ্ঞার কথা জানিয়েছেন। তিন বছরের বেশি সময় ধরে এই চলা এই যুদ্ধ শেষ করার জন্য ট্রাম্প ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এবং পুতিনের মধ্যে মুখোমুখি আলোচনার চেষ্টা করেছেন। যদিও জেলেনস্কি এই ধরনের আলোচনায় নীতিগতভাবে সম্মতি হয়েছেন, পুতিন এখনো রাজি হননি। কথা বুঝছেন, পুতিন কিন্তু এখনো রাজি হয়নি। ক্রেমলিন জানিয়েছেন, বর্তমানে এমন কোনো বৈঠক সম্ভাবনা নেই। হোয়াইট হাউস মন্ত্রিসভার বৈঠকে ট্রাম্প বলেন, এটি বিশ্বযুদ্ধ হবে না, এটি বিশ্বযুদ্ধ ভাই হবে না, এটি হবে একটি অর্থনৈতিক যুদ্ধ। এটা অর্থনৈতিক খারাপের দিকে যাবে এবং রাশিয়ার জন্য খারাপ হবে, আমি তা চাই না। তিনি আরও যোগ করেন, জেলেনস্কি ও ঠিকই নিরীহ নন। দীর্ঘ কূটনৈতিক অগ্রগতির সত্ত্বেও যুক্তরাষ্ট্র এবং ইউক্রেনের কর্মকর্তারা কিয়েভের জন্য সম্ভবত নিরাপত্তা নিশ্চিত নিয়ে আলোচনা করেছেন। এই নিশ্চয়তার মাধ্যমে আকাশপথে সহায়তা বা গোয়েন্দা তথ্য বিনিময়ের মতো বিষয় অন্তর্ভুক্ত থাকতে পারে। যুদ্ধরত দেশগুলোর উপর অর্থনৈতিক চাপ প্রয়োগের ব্যাপারে ট্রাম্প দীর্ঘদিন ধরেই আগ্রহ। রাশিয়ার কাছ থেকে তেল কেনার কারণে ভারতকে শাস্তি দিতে বুধবার সাতাইশ আগস্ট ভারতের মার্কিনমুখী রপ্তানির উপর পঁচিশ পার্সেন্ট অতিরিক্ত শুল্ক আরোপের প্রস্তুতি নিচ্ছেন তিনি। ভারত রাশিয়ার তেলের অন্যতম বৃহত্তম ক্রেতা ভারত। ট্রাম্প বলেন, আমি স্থাপনের জন্য রাশিয়া বা ইউক্রেনের জন্য অত্যন্ত ব্যয়বহুল একটি শক্তিশালী শুল্ক ব্যবহারের জন্য তার জন্য উন্মুক্ত। ভারত ভারত তেল কিনছে ইউক্রেন থেকে, কিন্তু ডোনাল্ড ট্রাম্পের মাথায়ও এত বুদ্ধি, সে ভারতের জন্য শুল্ক আরোপ করছে পঁচিশ পার্সেন্ট। এখন এটা কিন্তু ভাই বিশ্বযুদ্ধ হবে না, এটা।